ভালো লাগছে না, ফোন টোন আর দেখতে ভালো লাগছে না। ছেলেটার তো বয়স হলো, তিনবার মাধ্যমিকে ফেল করলো, ছেলেটাকে তো বিয়ে দিতে হবে। আর কি করছি এ বন্ধু, এই ভাবছি একটু কথা ভাবছি ছেলেটাকে নিয়ে।
আরে বন্ধু কি করছিস রোদের বেলায়? হ্যাঁ বল। হুম,
কি আর বলবো বন্ধু, ছেলেটা তিনবার ফেল করলো, ছেলেটার জন্য কোনো পাত্রী খুঁজে পাচ্ছি না, কি করি বলতো বন্ধু?
যা কথা বলি শুন বন্ধু, আমার ভালো বন্ধু তো।
হ্যাঁ ভাই বল।
আমার মেয়েও দুবার ফেল করেছে, তোর মেয়েও তিনবার করেছে।
হ্যাঁ, না আমার ছেলে, আমার মেয়ে না।
ও, তোমার ছেলে বিয়ে দেওয়া হোক।
তো তোমার মেয়েকে ভালো দেখতে, আমার ছেলে আবার ভালো মেয়ে না হলে বিয়ে হতে দেয় না।
তোমার ছেলে আবার তিনবার ফেল করে, আমার একটু কালো মেয়ে চলবে তো?
চলো তাহলে দেখাশোনা হবে, চলো। তো বন্ধু তুমি তাহলে তোমার মেয়েকে তৈরি থাকতে বলো, আমি আমার ছেলেকে নিয়ে যাচ্ছি।
হুম হুম ঠিক আছে আসো।
ঠিক আছে, তাহলে তুমি বাড়ি যাও, আমি আমার ছেলে গিয়ে বলছি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বাবু তোর জন্য জানিস একটা সুখবর আছে।
সুখবর কোনো বাদ দাও, আমাকে বিয়ে দেবে কবে?
কি সুখবর তুই শুনবি তো, তারপরে তুই বলবি। তো সেই তন্ময় কাকুর মেয়ে আছে না, তন্ময় কাকুর মেয়ের সাথে তোর বিয়ে ঠিক করেছে।
হ্যাঁ তাহলে চলো দেখে আসি।
চলো তাহলে দেখে আসুন করে আসি। এটা তো তন্ময় কাকুর বাড়ি, চল তন্ময় কাকুর বাড়িতে
চলো।
আরে আরে বাবু আসো আসো বাবু আসো, বসো, আ- আস্তে করে বসো।
বাবা
ফ্যানটা ছেড়ে দিচ্ছি, ঠিক আছে বাবু? বাবু তুমি বসো, আমি মেয়েটা নিয়ে আসি তাহলে।
হ্যাঁ নিয়ে আসো।
দাই তাহলে, দাও জলটা দাও, বসো।
এই কেরম লাগলো শরবতটা?
বাবা এ কি হিজড়া মিয়া? বাবা আমি বিয়ে হব না বাবা।
বাবু না বাবু বিয়ে হও না, আমার মেয়ের কি হলো বাবু?
না বাবা ও হিজড়া মিয়া, বাবা বিয়ে হব না।
বাবু বাবু মেয়ে তুমি বলো, আর ওইসব কাজ করবে না, বলো বিয়ে।
এ তুই আমার হাত ছাড়। বাবা আমি এ মেয়ে বিয়ে করবো না বাবা, তুমি বাড়ি চলো।
দেখ বন্ধু, আমাদের বন্ধুত্ব তো অনেক, মেয়েটারে বিয়ে করতে পারলে তোর ছেলে টাকা সম্পত্তি যা লাগে সব দেবো
দেখ বন্ধু, ছেলেটা তো বিয়ে করবে না বলছে, পাঁচ লাখ টাকা আর দশ বিঘা জমিন দিলে ছেলেটা বিয়ে করতে পারে।
বন্ধু। পাঁচ লাখ টাকাও দেবো আর পাঁচ বিঘে জমিনও দেবো, কিন্তু আর পাঁচ বিঘে বন্ধু হবে না। তুই বিয়ে করতে পারলে অত গরিব কোথায় পাবো বল?
বাবা পাঁচ বিঘা জমি আর পাঁচ লাখ টাকা, তাহলে আমি রাজি।
তাহলে চল বিয়েটা করে নিই, সব টাকা পয়সা তোর হয়ে যাবে।
তাহলে চলো।
চলো তাহলে বন্ধু, আমার ছেলে তাহলে বিয়ে করবে, তাহলে তোমরা বিয়ের যন্ত্রপাতি সব জোগাড় যন্ত্র করো। দশ তারিখে, আগের মাসের দশ তারিখে সব বিয়ে হবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে। ঠাকুর মশাই, ও ঠাকুর মশাই বাড়ি আছেন? ঠাকুর মশাই আমার মেয়ের বিয়ে আগামী দশ তারিখ, আপনি বিয়েটা সম্পূর্ণ করবেন।
হ্যাঁ ঠিক আছে বৎস। ওং নম নম সাড়ে সাতশো বাংলা চুটনি চাটনি চটনি স্বাহা। যাও বৎস, যাচ্ছি আমি।
ঠিক আছে।
ও মা, তুমি মুক্তের চাকা রে, দশ তারিখে ভালো লগ্ন, শালার কাছে সব নেবো আমি। ওং নম নম বাংলা শান্তি নম। তন্ময়বাবু বাড়ি আছে? বাড়ি আছে নাকি বলুন? পুরো পুরো তোমায় চলে এসেছি।
পুরুষ
বৎস শান্ত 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 বৎস, চলো।
পুরোহিত মশাই, আমার মেয়ের বিয়ে চলুন চলুন পুরোহিত মশাই।
কি রে তন্ময় বন্ধু, ছেলেকে নিয়ে চলে এসেছি বিয়ে দিতে।
ওগো শুনছো, জামাই এসছে, আসো।
ও যাচ্ছি যাচ্ছি, জামাই আসছে। এটা কে?
বল বল। ওং নম যস্য যস্য, আলু সয়াবিন পাঁচশো, সঙ্গে সাড়ে সাতশো নম। মেয়েকে নিয়ে আসো।
ঠাকুর মশাই মেয়েকে নিয়ে আসো।
আনছে আনছে বাবা, ধীর হও। ওং নম নম বিবাহ সম্পন্ন সমন্ন নম শান্তি শান্তি কাত্যায়নী নম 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 শান্তি বাংলা শ্রীমান অম্লান করণ। মেয়ের নাম কি?
রিয়া খাতুন।
রিয়া খাতুন নম নম শান্তি শান্তি শান্তি। ছেলের নাম কি?
অম্লান।
অম্লান শান্তি শান্তি। তোমাদের বিবাহ সম্পন্ন, সিঁদুর পড়াও। ওম শান্তি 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 ওম শান্তি শান্তি ফট স্বাহা শান্তি শান্তি ফট স্বাহা শান্তি বিবাহ সম্পন্ন স্বাহা। ওম নম কাত্যায়নী নম। তোমাদের বিবাহ সম্পন্ন, তোমরা এখন স্বামী স্ত্রী। ওম নম শান্তি শান্তি। এই নাও, একটা করে ধরো আর চলে গিয়ে গা মারাও দাও।